Welcome করছি Natok Buzz-এর আরও একটি স্পেশাল ভিডিওতে। যেহেতু ভিডিওটা আপনি ওপেন করেছেন, তাহলে আপনার জন্য একটি খুশির সংবাদ। আপনি যদি অনেকদিন থেকে ভালো কোনো নাটকের সন্ধান না পেয়ে থাকেন, তাহলে আজকে যে আমি নাটকটির সন্ধান দিব সেই নাটকটি হতে পারে আপনার এখনকার সবচাইতে দেখা দারুণ একটি নাটক। আর এই নাটকটিতে অভিনয় করেছেন আমাদের প্রিয় অভিনেতা নির্জন। আর নির্জনের অভিনয় আমার কাছে দুর্দান্ত মনে হয়, তার এক্সপ্রেশনগুলো অসাধারণ হয়। আর তার সাথে জুটি বেঁধে এই নাটকটিতে অভিনয় করেছেন হচ্ছেন ফাতেমা। আর এই নাটকটির নাম হচ্ছে অভিমান। এই নাটকটি এরই মধ্যে তেইশ মিলিয়ন ভিউ ক্রস করেছে। আর আপনি যদি তেইশ মিলিয়ন দর্শকের মধ্যে না হয়ে থাকেন, তাহলে আপনার জন্য এই নাটকটি সেরা নাটকের মধ্যে অন্যতম হতে চলেছে। সো দেরি কেন? যদি আপনি না দেখে থাকেন তাহলে অবশ্যই নির্জনের এই নাটকটি আপনি অবশ্যই দেখবেন। অভিমান নাটকটি অনেক অনেক সুন্দর হয়েছে। সো আপনি অবশ্যই মিস করতে চাবেন না এত সুন্দর একটি নাটক। তো আপনাকে আমি রিকমেন্ড করছি এই নাটকটি দেখার জন্য। আর যারা এখন আমার ভিডিওটি দেখছেন এবং নির্জনের এই নাটকটি আপনি দেখেছেন, অভিমান নাটকটি আপনি দেখেছেন, তাহলে অবশ্যই আপনার কাছে রিকোয়েস্ট করব আপনার মতামতটি আমাদেরকে জানিয়ে যাবেন। কারণ হচ্ছে আপনার মতামত পড়ে অনেকেই এই নাটকটি দেখতে যাবে। আর নির্জনের নাটকগুলো আপনাদের কেমন লাগে, নির্জনের অভিনয়গুলো আপনাদের কেমন লাগে, তার এক্সপ্রেশনগুলো কেমন লাগে, আমার কাছে তো দুর্দান্ত লাগে। সো আপনার মতামতটাও আমি জানতে চাই। তাহলে অবশ্যই আপনি আপনার মন্তব্যটি আমাদেরকে জানাবেন নির্জনের অভিনয় এবং এই অভিমান নাটকে তার অভিনয়টা কেমন ছিল সেটা জানার আগ্রহ রেখে আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, যেখানে আমরা আলোচনা করব বাংলা নাটকের সেরা কোনো নাটক নিয়ে, সেরা কোনো অভিনয়ের গল্প নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Natok Buzz-এর সাথে থাকবেন।